জেল জুলুমের ভয়ে কথা পরিবর্তন করা যাবে না জেল জুলুমের ভয়ে মুসলমানদের ইসলামী সিলেবাসকে নাস্তিক্যবাদের সিলেবাসে পরিণত করা যাবে না যারা জেল খাটতে তৈরি নাই যারা ফাঁসিতে ঝুলতে তৈরি নাই যারা গুম হইতে তৈরি নাই তারা হেফাজত ইসলামের নেতৃত্বে থাকবেন না তারা মুসলমানদের ব্যাপারের নেতৃত্বে থাকবেন না যদি থাকতে হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না আল্লাহর জমিনে আল্লাহর সুরিয়া বাস্তবায়ন হবে না ততদিন আমাদের এই সংগ্রাম চলতে থাকবে নাস্তিকরা যতই বাধা দেবে না কেন